বিদায়ী বছরটা দারুণ কেটেছে ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলির পেশাগত জীবনের। আর তাই বেশ ফুরফুরে মেজাজে আছেন bubly. সেটা বোঝাই যাচ্ছে অভিনেত্রীর শেয়ারকৃত চোখ ধাঁধানো বেশ কয়েকটি ছবি দেখে। 30 ডিসেম্বর দুপুরে লাল গাউন পরে সোশ্যাল হ্যান্ডেলে নজর কেড়েছেন এই অভিনেত্রী। শেয়ার করা ছবিতে bubly কে যেন পরীর মতো লাগছে। রূপের আগুনে চোখ ধাঁধিয়ে দিয়েছেন নেটিজেনদের। অনেকে bubly র এই ছবিগুলোকে তার এযাবৎকালের সেরা ছবিও বলছেন। আর সেই ছবিগুলো ফেসবুকে পোস্ট করে bubly ক্যাপশনে লিখেছেন, প্রেম একটি অন্তহীন রহস্য, সেজন্য এর ব্যাখ্যা করার আর কিছুই নেই, কিছুই নেই। একসময় উড়োজাহাজের কেবিন ক্রু হিসেবে কাজ করা shobnom bubly 8 বছর আগে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। শাকিব খানের বিপরীতে বসগিরি সিনেমায় অভিনয় করে আলোচনায় আসেন তিনি। এরপর একটানা ডজন খানেক চলচ্চিত্রে অভিনয় করেন bubly. ঢালিউডে অভিষেক হওয়ার পর থেকেই প্রতি ঈদে তার অভিনীত সিনেমা নামের সিনেমা দুটি মুক্তি পায় 2024 সালের পবিত্র ঈদ উল ফিতরে। একই সঙ্গে একই সময়ে অভিনেত্রীর দুটি ভিন্ন ধারার সিনেমা প্রেক্ষাগৃহে চলাটা বেশ বিরল দৃশ্যই বটে। এছাড়াও বছর শেষে পিনিক শিরোনামের একটি চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়ে।